কালী পূজার পরের দিন জাস্ট ভিড়টা দেখো বড়মার এখানে, তাও আবার দুপুরবেলা। নৈহাটির ফেরিঘাট, হ্যাঁ এখনো প্রচুর ভিড়। আজকে হলো কালী পুজোর পরের দিন, সময় হয়ে গেছে অলমোস্ট দুটো ষোলোর মতন। আমি একটু আগে নৈহাটি এসে পৌঁছালাম। আর দণ্ডি কাটার পর্ব কিন্তু এখনো চলছে, এখনো অনেকেই কিন্তু দণ্ডি কাটছেন। আমি আগাচ্ছি একদম বড়মার দিকে এই ফেরিঘাট হয়ে। আজকেও তো ভিড় কম না রে। এখান থেকে বড়মা অব্দি যেতে যেতে, মানে আপনি ফেরিঘাট থেকে যান অথবা স্টেশন থেকে আসুন, দুপাশে কিন্তু প্রচুর ঠাকুর আপনারা দেখতে পারবেন। এইভাবে ঠাকুর দেখতে দেখতে কিন্তু আপনারা বড়মার কাছে পৌঁছাবেন। জিনিস ঠিক মেন ফটো সেশন কিন্তু এই ঠাকুরগুলোর সামনেই হচ্ছে, তার কারণ বড়মার সামনে তো দাঁড়াতে পারবেন। কত ফটো। আর একটা পুজো, কদমতলা কালী পূজা সমিতি। মায়ের রূপ কিন্তু অপরূপ সুন্দর, জাস্ট লোকজনের ভিড় দেখা এখন। বাহ, কি সুন্দর লাগছে মাকে দেখতে, তাই না? এটার পরেই আছে তোমার, মানে ফেরিঘাট থেকে আসলে এই ঠাকুরটার পরেই আমি যেটা দেখতে পাচ্ছি আর একটা ঠাকুর আছে, তারপর আছে বড় মা। বলছিলাম দণ্ডি কাটার পর্ব কিন্তু এখন চলছে। এখানে মানে আবার দাঁড় ঠার গড়িয়ে দিল নাকি? বড় মাকে দেখা যাচ্ছে? হ্যাঁ, এই তো বড় মার দর্শন করলাম প্রথম, দেখা যাচ্ছে এখানে। এখানে আর একটা পুজো আছে, নৈহাটি ছোট কালী পুজো সমিতি, দশতম বর্ষ। বাহ কি সুন্দর, এটা মনে হয় ছোট মা, মূর্তিটা কিন্তু খুব সুন্দর করেছে। আর এর পরেই গেলে এই যে এখানে এখনো অনেকে দণ্ডি কাটছে, আর এই ভিড় তো বুঝতেই পারছো। আর সামনেই দেখতে পাচ্ছি এই হলো নৈহাটির বড় কালী পুজোর সমিতি। এখন কিন্তু ওই অল্প অল্প করে ছাড়ছে। আর এ পাশে হলো দেখতে পাচ্ছি এই হলো মায়ের নতুন যে মন্দির, সেটা নতুন করে যেটাকে তৈরি করা হয়েছে। আর এই আস্তে আস্তে ছাড়ছে, আর আমরা আস্তে আস্তে আগাচ্ছি। ভিড় আছে, দণ্ডিও কাটছে তার মাঝখানে, যদিও দণ্ডি কাটার লোক সংখ্যা অনেকটা কম এখন এখানে, এই সাইডটা অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। আর ভিড় তো বুঝতেই পারছো। আর এই হলো তোমার বড় মার মন্দির, যেটা মেন মন্দির, এই হলো মেন মন্দির ভিতরে। এই যে এখানেই দেখতে পাচ্ছ ভিড়ের পরিমাণটা। আর এখানে আস্তে আস্তে অল্প অল্প করে লোক ছাড়া হচ্ছে, এপাশেও প্রচুর লোক। আর এই সামনে এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি বড় মার হ্যাঁ চেহারা মোটামুটি হালকা হালকা এখান থেকে ভিজিবল। সামনে গেলে দেখা যাবে, আমি জানি না সামনে কতটা দাঁড়াতে দেবে, তাই তো। বাহ, এই তো ওনার কপালও বড় মা আছে, এই যে। ও লোকজনের উন্মাদনাটা খালি ভাবো একবার এখানে। দেখা যাক এখান থেকে গিয়ে মুখ দেখা যাবে। হ্যাঁ এই তো মায়ের মুখে দর্শন পেয়েছি এখান থেকে প্রথমবার। দেখি সামনে গিয়ে কতটা কি দর্শন করাতে পারি তোমাদের, সেটাই একটা চিন্তা। ব্যাস বাসি শুরু হয়ে গেছে, চলে এসে একদম বড়মার কাছেই এখানে। আর এই হলো বড়মার মূর্তি, অপরূপ সুন্দরভাবে বড়মাকে সাজানো হয়েছে। গতকালই কালী পুজো গেছে, আর আজকে কালী পুজোর পরের দিনও কিন্তু হাজার হাজার নয় লক্ষ লক্ষ লোক কিন্তু এখানে বড়মার দর্শন করতে এসছে। আর যেটা বলছিলাম, এখনো কিছু লোক কিন্তু দণ্ডি কাটছেন, সেটাই দেখতে পাচ্ছি। আমি যাওয়ার চেষ্টা করছি এখান থেকে সাইড দিয়ে যদি যাওয়া যায়, দেখা যাক কতটা কি যেতে পারি।
হ্যাঁ, খুবই ভয়াবহ অভিজ্ঞতা ইনফ্যাক্ট এখানে, মানে জানি না সাধারণ লোক এই পুজোটাকে কিভাবে দেখবে, এইভাবেই দেখছে হয়তো ধাক্কা খেয়ে বাঁশির বাঁশির আওয়াজ কানের মধ্যে ঢুকিয়ে বা এইভাবেই দেখছে। যাই হোক, তো আপাতত কালী পুজোর পরের দিন বড়মার অবস্থা কিছুটা এরকম। আর এখান থেকে আমরা এখন স্টেশনের দিকে আগাচ্ছি। তোমরা বড়মা দেখে যদি স্টেশনের দিকে আগাও, এখানেও কিন্তু বেশ কটা বেশ কটা পুজো তোমরা দেখতে পারবে পর পর একদম স্টেশন অবধি। বড়মার ফটো কিন্তু এবার খুব সুন্দর সুন্দর দেখলাম বিক্রি হচ্ছে, এখানে আছে। তারপর যে কোষ্ঠী পাথরের যে মূর্তি আছে তার ফটোও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এই যে প্রভাত সংঘ এটা, বাহ কি সুন্দর লাগছে মায়ের মূর্তিটা, যার জায়গা
আপনার যে কোনো প্রয়োজনে তাদের সঙ্গে যোগাযোগ করুন।
খুব সুন্দর। তাই বড় মাকে দেখতে এসে কিন্তু আশেপাশে ঠাকুরগুলোও দেখো, তোমাদের কিন্তু হেভি লাগবে দেখতে।